আসসালামু আলাইকুম, আশা করছি সকলে আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছেন। তো একটা নাম্বারের ডিটেলস, অর্থাৎ ওই নাম্বারটা কার নামে রেজিস্ট্রেশন করা, সেই নাম্বারের বর্তমান লোকেশনটা কোথায়, বা সেই যে নাম্বারটা ইউজ করতেছে ওই তার এনআইডি কার্ডের ফটোকপিটা আপনারা কিভাবে বের করতে পারবেন, তো এই বিষয়টা নিয়ে আমরা ইতিমধ্যে দুই তিনটা ভিডিও কিন্তু পাবলিক করেছি। বাট এখানে বিষয়টা হচ্ছে আমরা যেই প্যানেল বা যে সার্ভারের কথা বলেছি, সো ওই প্যানেলটা কিন্তু বর্তমানে ইন্ডিয়ান সার্ভারে অ্যাক্টিভ আছে, বাংলাদেশি সার্ভারে কিন্তু ওই প্যানেলটা অ্যাক্টিভ নাই। যার কারণে অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই হচ্ছে না, বা এটার সলিউশন কি, কি করে আমরা যে কোনো নাম্বারের এনআইডি ডিটেলস বা সবকিছু বিস্তারিত খুব সহজেই দেখে নিতে পারবো। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে অন্য আরেকটা ট্রিক্স শেয়ার করতে যাচ্ছি, যে ট্রিক্সটার মাধ্যমে আপনারা খুব সহজেই যে কোনো নাম্বার কার নামে রেজিস্ট্রেশন করা, যার নামে রেজিস্ট্রেশন করা, তার এনআইডি কার্ডের ফটোকপি, তার অ্যাড্রেস, সকল বিস্তারিত কিন্তু আজকের এই ভিডিওটা দেখার মাধ্যমে আপনি খুব ইজিলি বের করতে পারবেন। তো আগেরবার আমি আপনাদেরকে যে প্রসেসটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে মেইনলি একটা ওয়েবসাইট, যেটা হচ্ছে ক্রিপ্টো বেটার নামে। সো ওই ওয়েবসাইট থেকে আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম যে কিভাবে আপনারা ওই নাম্বারের যে কোনো লোকেশন বা এনআইডি কার্ডের ফটোকপি ইনফরমেশন বের করতে পারেন। সো ওইটা কিন্তু বর্তমানে বাংলাদেশের জন্য সাপোর্টেড না, ওইটা বর্তমানে ইন্ডিয়ান সার্ভারটা অ্যাক্টিভ আছে, বাট বাংলাদেশি সার্ভার কিন্তু কোনোটাই কাজ করতেছে না। যার কারণে আমরা আগের যে ভিডিওটা আছে ওইখানে অনেকেই কমেন্ট করছেন যে ভাই এই ট্রিক্সটা তো কাজে দিচ্ছে না। সো এই ভিডিওতে আমি আপনাদেরকে যে লেজিট ট্রিক্সটা দেখাই দিতেছি, এটা শেখার জন্য অবশ্যই ভিডিওটা প্রথম থেকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। যদি ভিডিওটার একটা সেকেন্ড আপনি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনি বিষয়টা বুঝবেন না। পরবর্তীতে যদি আমার কমেন্ট বক্সে এসে বলেন যে ভাই এটা হচ্ছে না বা বুঝতেছি না, তো তখন কিন্তু কোনো ধরনের লাভ হবে না। অবশ্যই আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রথমত মনোযোগ সহকারে দেখতে হবে। তারপর আমি যে ট্রিক্সটা আপনাদেরকে দেখাচ্ছি এই ট্রিক্স দিয়ে আপনারা খুব ইজিলি যে কোনো নাম্বারের ইনফরমেশন বের করতে পারেন। তো আজকে আপনাদেরকে যে ট্রিক্সটা শেখাবো এটার জন্য অবশ্যই আপনাদের একটা টেলিগ্রাম আইডি থাকা লাগবে, কারণ আমি যে ট্রিক্সটা আপনাদেরকে শেখাতে যাচ্ছি এটার জন্য কিন্তু আপনাদের একটা টেলিগ্রাম বট লাগবে। সো টেলিগ্রাম বট ইউজ করতে গেলে কিন্তু মাস্ট বি আপনাকে একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। সো এক্সিস্ট যদি আপনার অলরেডি কোনো অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে আপনি যে প্রসেসটা দেখাই দিতেছি এই প্রসেসের মাধ্যমে খুব ইজিলি সে কাজটা করতে পারবেন। যদি অ্যাকাউন্ট খোলা না থাকে গুগল প্লে স্টোর থেকে টেলিগ্রামের অ্যাপসটা ডাউনলোড করে সেখানে আপনার নাম্বার দিয়ে জাস্ট সাইন আপ করে নেবেন। তো সাইন আপ করা হয়ে গেলে সিম্পলি হচ্ছে আপনি আপনার যে টেলিগ্রাম অ্যাপসটা আছে এটাকে ওপেন করে নেবেন। তো টেলিগ্রাম অ্যাপসটা ওপেন করার পর চলে যাবেন হচ্ছে টেলিগ্রামের যে সার্চ বক্স আছে এই সার্চ বক্সে। তো সার্চ বক্সে আসার পর এখানে আপনাকে টাইপ করতে হবে টি আর ইউ ই, ট্রু লিখবেন। ওকে, তো ট্রু লিখে মাঝখানে একটা স্পেস দিবেন, দেন আবারও বড় হাতের সি দিবেন, A double L E R. তো এখানে আপনারা লিখবেন ট্রু কলার। এটা আমি স্পেলিংটা স্ক্রিনের সাইডে দিয়ে দিব। তো যখন ট্রু কলার লিখবেন দেখবেন এখানে বেশ কিছু বট শো করবে। সো উপরে যে বটটা দেখতে পারতেছেন যে এখানে প্রায় বত্রিশ লাখের মতো সাবস্ক্রাইবার আছে ট্রু কলার এই বটটা। সো আপনারা এই বটটার উপর একটা ক্লিক করবেন। সো এখানে ক্লিক করে প্রথমত নিচে জয়েন অপশন পাবেন, এখানে একটা ক্লিক করে এই যে যে বটের গ্রুপটা আছে এটাতে জয়েন হবেন, দেন ব্যাকে ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও সেম জিনিস লিখে টাইপ করবেন ট্রু কলার লিখে। সো এখান থেকে আমরা জাস্ট ট্রু কলার লিখে টাইপ করলাম। সো ট্রু কলার লিখে যখন আমরা টাইপ করব নিচে দেখতে পারবেন যে এখন একটা ট্রু কলার বট শো করতেছে। সো এটার উপরে সো এটার উপরে যখন ক্লিক করবেন আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। সো এখানে নিচে দেখতে পারবেন যে স্টার্ট নামের একটা অপশন রয়েছে। সো প্রথমত আপনারা এখান থেকে এই স্টার্ট অপশনটার উপরে একটা ক্লিক করবেন।
তো যখন স্টার্টে ক্লিক করে দিবেন তখন আপনাদের সামনে ঠিক এরকম একটা রেসপন্স তারা সেন্ড করবে এবং এখানে প্রথমত লেখা শো করতেছে send me any phone number in international format to get its information. মানে এখানে তারা বলতেছে যে আপনি ইন্টারন্যাশনাল ফরম্যাটে তাদেরকে যে নাম্বারটার ইনফরমেশন বের করতে চাচ্ছেন ওই নাম্বারের যে থিমটা সেটা ইন্টারন্যাশনাল ফরম্যাটে দিয়ে আপনাকে এখানে নাম্বারটা সেন্ড করতে হবে। সো কিভাবে সেন্ড করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধরুন আমাদের যে বাংলাদেশি নাম্বারগুলো এগুলো কিন্তু মেইনলি হয় এগারো ডিজিটের। সো এই এগারো ডিজিটের নাম্বারের আগে আপনাকে আরো দুইটা ডিজিট বসাইতে হবে। সো সেই দুইটা ডিজিটকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধরেন আমি একটা নাম্বারের লোকেশন বের করবো, সো ওই নাম্বারটা প্রোভাইড করার আগে আমাকে এখানে আরো দুইটা কোড বসাইতে হবে। এর জন্য আমি বলেছি যে ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, পরবর্তীতে পস্তাইলে কোনো লাভ নাই। তো প্রথমত আপনারা হচ্ছে এখান থেকে প্লাসে ক্লিক করবেন, প্লাসে ক্লিক করার পর লিখবেন এইট এইট জিরো। সো যখন এটা লিখবেন এটা হচ্ছে আমাদের বাংলাদেশের কান্ট্রি কোড। এখন এখানে ইন্টারন্যাশনাল ফরম্যাটে তারা নাম্বারটা দিতে বলছে, তার মানে আপনি যে দেশ থেকে হন না কেন, যদি ইন্ডিয়া থেকে হন তাহলে প্রথমত প্লাস নাইন ওয়ান দিবেন, বা আপনার দেশে যে কান্ট্রি কোডটা আছে যে দেশেরই আপনি হন না কেন ওই কান্ট্রি কোডটা এখানে বসাবেন। বসানোর পর ওই নাম্বারের বাকি অংশটা এখানে বসাবেন। যেহেতু আমাদের বাংলাদেশি নাম্বারটা এগারো ডিজিটের হয়, তো সেক্ষেত্রে আমরা এখানে প্লাস এইট এইট এটা হইতেছে আমাদের কান্ট্রি কোড, দেন জিরো থেকে আমরা হচ্ছে বাকি নাম্বারটা শুরু করব। যেমন ধরুন আমরা একটা নাম্বার ইনফরমেশন বের করবো জিরো ওয়ান সেভেন। তো ধরে নিচ্ছি আমরা এই নাম্বারটার ইনফরমেশন এখান থেকে বের করব। সো এবারে যদি আমরা এই নাম্বারটার ইনফরমেশন এখান থেকে বের করতে চাই তাহলে আমাদেরকে এখান থেকে হচ্ছে এই যে সেন্ড বাটনটা রয়েছে এই সেন্ড বাটনে ক্লিক করে দিতে হবে। তো এই সেন্ড বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে আমার যে নাম্বারটা এটা ডিটেল শো করতেছে। তো এখানে একটা বিষয় আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, সেটা হচ্ছে এখানে যে ডিটেলগুলো শো করতেছে এখানে আপনারা ওই নাম্বারের যে মালিক ওনার এনআইডি কার্ডের ডিটেল দেখতে পারবেন। সেখানে স্ট্রিট অ্যাড্রেস অর্থাৎ সে কোন গ্রামে বা কোন গ্রামের কোন প্লেস আছে অ্যাকচুয়াল প্লেসটার ডিটেলস কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। তো এখানে এই যে যে ট্রু কলারের বটটা আমি আপনাদেরকে দেখালাম, এইটাতে হচ্ছে আপনারা প্রত্যেকদিন কেবলমাত্র তিনটা নাম্বার সাবমিট করতে পারবেন বা মাত্র তিনটা নাম্বারের ইনফরমেশন আপনি বের করতে পারবেন। এই তিনটা নাম্বারের চাইতে বেশি ইনফরমেশন যদি আপনি বের করতে চান সেক্ষেত্রে আপনাকে ট্রু কলারের যে প্রিমিয়াম আছে এটা পারচেস করতে হবে। এবং ট্রু কলারের যে সার্ভারটা এটাও কিন্তু মাঝে মধ্যে ডাউন থাকে। সো ডাউন থাকলে যেটা হয় যে তারা শুধুমাত্র আপনার এই সিমটা কার নামে রেজিস্ট্রেশন করা সেই নামটা শো করাবে, অন্য কোনো কিছু কিন্তু এখানে শো করবে না। সেক্ষেত্রে যখন সার্ভারটা একদম ফ্রি থাকে বা আপনি ট্রাই করবেন সকাল দশটার পর থেকে দুপুর একটার মধ্যে ট্রাই করার জন্য, তাহলে তখন সার্ভারটা হচ্ছে একদম ফ্রি থাকে এবং পরবর্তী সময়েও ফ্রি থাকে। বাট অনেক সময় দেখা যায় যে সার্ভারটা একটু বিজি থাকে, যার কারণে এখানে অনেক সময় নেয় বা ইনফরমেশন গুলো দিতে তারা অনেকটা লেট করে ফেলে। সো এই প্রসেস ফলো করে মেইনলি হচ্ছে আপনারা যে কোনো নাম্বারে ইনফরমেশন বের করতে পারেন। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে অন্তত উপকৃত করতে পেরেছি। যদি ভিডিওটা একটু হেল্পফুল মনে হয় সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো ইনফরমেশন নিয়ে। ভালো থাকবেন, টাটা।